ইউটিউবের মধ্যে একটা হিড়িক পড়েছে, সবাই দেখছি প্রেগনেন্সি প্রেগনেন্সি নিয়ে কথা বলছে, কারণ বড় বড় ব্লগাররা সবাই প্রেগনেন্ট হচ্ছে, আর সেই জন্য প্রেগনেন্সি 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 চারিদিকে। তার মধ্যে যেমন আমাদের টিয়াঙ্কা আছে, ক্রিয়েশন আছে, নিতু আছে, আর এখন আবার টিয়ার ব্যাপারটাও সংযোজন হলো। না, টিয়ার ব্যাপারটা আমরা অনেক আগে থাকতেই জানতাম এবং বুঝতেও পেরেছিলাম, শুধু ও নাটকটা এতদিন ধরে চালিয়ে যাচ্ছিল, মানে ও এতদিন বলেনি, ঠিক আছে। তো যাই হোক, এই টিয়াঙ্কা আর ক্রিয়েশন এদের ক্ষেত্রে তো অবশ্যই হওয়া উচিত, কারণ এরা সত্যিই অনেক সাফার করেছে বাচ্চার জন্যে, তো এটা ওদের ফার্স্ট ইস্যু। ওইদিকে নিতুর একটা ছেলে আছে এবং ছেলেটা যথেষ্ট ছোট, আর এদিকে টিয়া তার একটা অসুস্থ বাচ্চা আছে, সেক্ষেত্রে তার সেকেন্ড বেবি নেওয়াটা কতটা ঠিকঠাক সেটা একবার বিচার বিবেচনা করা উচিত। তো সেখানে ও বলছে এটা ওর প্রি প্ল্যান্ড ইস্যু নয়, মানে সে প্ল্যান করেছিল বাচ্চা নেবে এমন নয়, ইউই এসে গেছে, তার মানে বুঝতেই পেরেছো উইদাউট প্রিকশন, তার জন্যই ও বুঝতে পারেনি, তাই না? কিন্তু এসব ক্ষেত্রে একটু প্রিকশনটা মাস্ট ছিল, কারণ এক্ষেত্রে ডক্টরে কনসাল্ট না করে বাচ্চা নেওয়াটা একটু রিস্ক ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। যাই হোক, টিয়া তো আর আমাদের কথা শুনে প্রেগনেন্ট হবে না, তো ও প্রেগনেন্ট হয়ে গেছে এবং সবাই জানো যে ও অনেক দিন ধরেই অনেক ডক্টর কলকাতায় গিয়ে টেস্ট হ্যানা ত্যানা করছিল, তাতে কিন্তু বেশিরভাগ ভিউয়ার্সই বুঝে গেছিলো যে ও প্রেগনেন্ট। না, ও মুখে স্বীকার করেনি। কালকেরই একটা ভিডিও দিয়েছে সকালবেলা, যেখানে ও প্রেক টেস্ট করে সামনে দেখিয়েছে পজিটিভ, তারপর আমাদের সামনে সুখবরটা এনেছে। কিন্তু সেই সুখবরটা সবার কাছে খুব একটা এম্বারাসিং হয়নি, তার কারণ হচ্ছে মোটামুটি বেশিরভাগ ভিউয়ার্সই জানতো ও প্রেগনেন্ট। ওর অ্যাটিটিউড, ওর কথাবার্তা বলে দিচ্ছিল যে ও প্রেগনেন্ট। ও স্বীকার করলো কালকের ভিডিওতে। তো ও একটা টেস্ট করেছিল, যেই টেস্টটা প্রচণ্ড রিস্ক এবং প্রচণ্ড কষ্টদায়ক এবং এক্সপেন্সিভও। সেইটা টেস্ট করে যেটা দেখা হয় যে বাচ্চা যেটা গর্ভজাত রয়েছে সেই বাচ্চাটার মানে কোষ নিয়ে টেস্ট করা হয়, মানে প্ল্যাসেন্টা ভেদ করে কোষ নিয়ে টেস্ট করে দেখা হয় যে বাচ্চাটি থ্যালাসেমিয়া আক্রান্ত আছে কি না। যদি সেটা দেখা যায় যে থ্যালাসেমিয়া আক্রান্ত, তাহলে সেই বাচ্চাটা অনেক সময় অ্যাবর্ট করে দেয়। আর যদি দেখে না থ্যালাসেমিয়া আক্রান্ত নয়, সেক্ষেত্রে সেটা রাখে। তো গুগল সার্চ করে আমি যেটা দেখেছি যে থ্যালাসেমিয়া কেরিয়ার বাবা মা যদি হন, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চান্স হয় সেই বাচ্চাও কেরিয়ার হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স হয় থ্যালাসেমিয়া হবে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স হয় সুস্থ হবে। সেক্ষেত্রে টিয়ারা নিশ্চয়ই দেখে নিয়েছে যে কি হবে না হবে। তবে আমি জানি না সেটা সুস্থ বা কেরিয়ারই হবে নিশ্চয়ই, কারণ থ্যালাসেমিয়া হলে তো ব্যাপারটা আমাদের কাছে আর আসতো না, এটাই আমরা জানি। তো আমি চাই ভগবান ওদের মানে সুস্থ স্বাভাবিক বাচ্চা যেন দেন এবং ওরা যেন সুস্থ স্বাভাবিকভাবেই বাচ্চাটা প্রসব করতে পারে। কারণ এই যে থ্যালাসেমিয়া, এটা কিন্তু বেশ একটা দুরারোগ্য কঠিন ব্যাধি, যেটা কিনা ব্লাডের মধ্যে থাকে, যেখানে মানে লোহিত রক্তকণিকা গঠনই হয় না এবং সেটা খুব এক্সপেন্সিভ ট্রিটমেন্টটাও আমরা জানি। তো যে ট্রিটমেন্টের জন্য একবার টিয়া টাকা তুলেছিল ভিউয়ার্সদের কাছ থেকে, যদিও সেই ট্রিটমেন্টটা সে করেনি, পরে পুনেতে চিকিৎসা করতে চলে গিয়েছিল। এই মিথ্যার আশ্রয় নেয় নেয় বলেই কিন্তু টিয়ার উপর ভিউয়ার্সরা রেগে যায়। কারণ ও যদি সহজভাবে সত্যি কথাটা বলে তাহলে কিন্তু এত সমস্যা হয় না। ও যদি সেদিনই বলতো যে না আমি বিএমটি করব না, আমি পুনেতে গিয়ে আর একবার চেষ্টা করব যে অন্য কোনোভাবে আমার ছেলে সুস্থ হয় কিনা, তাহলে কিন্তু এত সমস্যা হতো না। কিন্তু ও মিথ্যার আশ্রয় নিয়ে ও বলেছিল যে ও বিএমটি করাবে, কিন্তু পরবর্তীকালে ও ওটা করেনি, ওর নিজের মনমানি করে পুনেতে গেছিলো। ও যদি তার আগেই ট্রাই করে দেখতো যে পুনেতে যাই, তারপরে যদি না হয় তারপর টাকা তুলবো, তাহলে কিছু বলার নেই। তো কথাটা হচ্ছে সেটা তো হয়ে গেল। এইবার এসেছে ওর সেকেন্ড ইস্যু। তোমরা চিন্তা করো, একটা মেয়ে যার বর সেই লেভেলের ইনকাম করে না, তার ইনকামের বেশিরভাগটাই আসে ব্লগিং থেকে। সে ফেসবুক হোক, ইনস্টা হোক, ইউটিউব হোক, যে কোনো কারণেই হোক, তার দুটো চ্যানেল দিয়ে আসে এবং সে ভেরি রিসেন্ট অনলাইনে গার্মেন্টস বিজনেস করছে। তো এইটার উপর নির্ভর করছে এবং সেক্ষেত্রে প্রতিদিন কিন্তু তাকে পরিশ্রম করতে হবে, এরকম একটা কন্ডিশান। পরিশ্রম না করলে কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবে না। সেরকম একটা জায়গায় যেখানে ও বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়, প্লাস ব্যবসা সামলাতে হয়, ব্লগিং করতে হয়, সমস্ত কিছু করতে হয়, তো সেই ক্ষেত্রে ওর কাছে সেকেন্ড ইস্যু নেওয়াটা যথেষ্ট কিন্তু চাপের বিষয়। কারণ একটা অসুস্থ বাচ্চা, তার ট্রিটমেন্টের জন্য টাকা তাকে দর্শকদের কাছ থেকে নিতে হয়। তারপরেও সে বলে যে তার এই রেন্ট দিয়ে থাকা যথেষ্ট এক্সপেন্সিভ তাদের কাছে, এবং সেই টাকাটা সে ব্লগিং করে জোগাড় করতে পারে না। ব্লগিং করে তার ওই খাওয়া দাওয়াটুকুই চলে, তারপরে এক্সেস যা খরচা অন্য কিছুর জায়গা থেকে আসে, মানে অন্য ইনস্টাতে আসে বা ফেসবুকে আসে, এসব জায়গা থেকে আসে, ইউটিউব থেকে আসে না। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিজনেসটা সবে রানিং হচ্ছে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড ইস্যু নেওয়াটা কিন্তু যথেষ্ট চাপের। কারণ আমরা জানি একটা বাচ্চা মানুষ করতে গেলে পাঁচ বছর প্রচণ্ড বেশি লেবার দিতে হয় যে কোনো বাবা মাকে, তারপরে গিয়ে তার পিছনে লং টার্ম একটা ইনভেস্টমেন্ট আছে। সেই জায়গা থেকে একটা বাচ্চা আছে, সে অসুস্থ, তার ট্রিটমেন্ট চলে, তাকে নিয়ে যখন তখন দৌড়াদৌড়ি করতে হয়, তার স্কুলিংয়ের জন্য সে নাকি কলকাতায় এসে, মানে কলকাতা নয় শহরে এসছে। তো সমস্ত কিছু ভেবে দেখো, তোমরা চিন্তা করো, এই জায়গায় ও অনেক জল মিশিয়েছে। ও কিন্তু খুব ভালো করেই জানতো যে ও প্রেগনেন্ট, সেটা আমাদের কাছে না বললেও, কারণ ওর ইস্যুটা প্রায় ফাইভ মান্থ অ্যাবভ হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও সেটা আমাদের কাছে লুকিয়েছে এবং ওর মা যেদিন এসেছিলো সবাই সেদিনকে তো পরিষ্কার বুঝতে পেরেছিল। তো যাই হোক, এইবার সেরকম একটা পজিশানে যেখানে ও ওয়ান ম্যান শিপ, যেখানে ও বিজনেস করে, যেখানে ও ব্লগিং করে, বাড়ির সমস্ত কাজ করে, বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সেরকম একটা অবস্থায় আবার একটা ইস্যু নিয়ে তার পিছনে লেবার দেয়া এবং তাকে নিয়ে ঝামেলা পোহানো, মানে বুঝতে পারছো, এরকম একটা কঠিন পরিস্থিতিতে কিন্তু যথেষ্ট চাপের। তো সেটাও ভাবনা চিন্তা করে করেছে কিনা জানি না, কারণ ওকে সবাই কিন্তু বলে হটকারী সিদ্ধান্ত নেয়, আর সত্যিই তাই, ও হটকারী সিদ্ধান্তই নিয়েছে। যদিও বাচ্চাটাও কিন্তু আগে ভাগেই প্রেগনেন্ট হয়ে গেছে, তো সিদ্ধান্ত তো এখন নেওয়া হয়নি, তারপরে অনেক ট্রিটমেন্ট করতে হয়েছে, সেগুলো আলাদা কথা। তাহলে বুঝতে পারছো, এরকম কঠিন পরিস্থিতিতে কিন্তু বাচ্চার প্ল্যানিং করাটা কিন্তু যথেষ্ট চাপের। আমি জানি না, হ্যাঁ অবশ্যই বাচ্চা হওয়া সেটা তো ভালোই জিনিস, একটা ইস্যু সেকেন্ড ইস্যু নিতেই পারে, সেটাও প্ল্যান করা সেটাও ভালো জিনিস, কিন্তু সেটা পরিকল্পনা মাফিক করলেই হতো, সমস্ত কিছু প্ল্যান করে করলেই হতো। কারণ এরকম একটা স্টেজে দাঁড়িয়ে ও যখন বাচ্চাটা নিয়ে থাকবে সেই সময় ও কি করে বিজনেস করবে আর কি করে অন্য কিছু করবে, প্লাস এই অসুস্থ বাচ্চার ট্রিটমেন্টটাও করতে হবে, যথেষ্ট কিন্তু টাফ। আমি জানি না ও কোন জায়গা থেকে এই রিস্কটা নিল। মানে সব ব্লগাররা হিরিক করে প্রেগনেন্ট হচ্ছে বলে ও কি ও প্রেগনেন্ট হয়ে গেল জানি না, সেটা বলতে পারবো না, নাকি ইউই হয়ে গেল বলতে পারবো না। না, ওর বাচ্চা হচ্ছে ওই সামলাবে, না তো আমরা সামলাতে যাব, না তো কোনো ভিউয়ার সামলাতে যাবে, অতএব সেই ব্যাপারে কোনো কথা বলার দরকার নেই। কিন্তু যে কোনো জিনিসের জন্যই একটা ওয়েল প্ল্যান সিঙ্ক্রোনাইজ জিনিস আছে, এবং যেখানে ও এত কিছু নিয়ে পড়ে আছে, ঠিক আছে, সব থেকে বড় কথা তার প্রথম সন্তানটা কিন্তু অসুস্থ, তাকে নিয়েও যথেষ্ট বেগ পেতে হয়, এবং ও কিন্তু বলে যে সেই টাকা মানে জোগাড় করা ওর জন্যে চাপ, মানে ছেলের ওষুধ খরচ প্লাস হচ্ছে সংসার খরচ, বাড়ি ভাড়া খরচ, ইএমআই খরচ, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু যথেষ্ট চাপ। এই রকম একটা পরিস্থিতির মধ্যে এত কিছু চাপ সামলে আবার একটা ইস্যু নেওয়া, সে তার পিছনে এক্সপেন্স করা, তাকে মানুষ করা, জানি না, অনেক সাহস ধরেছে, অনেকই সাহস ধরেছে। আমাদের মতো পরিস্থিতিতে মানে আমরা এরকম পরিস্থিতিতে এরকম সাহস ধরতে পারতাম না। সব থেকে বড় কথা কি বলতো, হাজব্যান্ডটা মানে র্যান্ডম কুড়ে, মানে যার কোনো কিছুই করার মেন্টালিটি নেই, কথাও ঠিক মতো বলতে পারে না, মানে অদ্ভুত টাইপের। সেই জায়গায় কত পরিশ্রম করবে একটা মেয়ে, কত পরিশ্রম করবে।
ও হয়তো গায়ের জোরে মনের জোরে বলতেই পারে এখন যে প্রচুর পরিশ্রম করবে, কিন্তু তোমরা চিন্তা করে দেখো ওর বিজনেসটা সবে স্টার্ট করছিল, ঠিক আছে, এবং বেশ ভালো সেটেল হয়ে গেছে। ব্লগিংটাও ভালো করে, নো ডাউট, সেটা কথা নয়, ব্লগিংটাও খেটে খুটে করে। তারপরে হচ্ছে তোমার সমস্ত মানে সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় ওদের ভিডিও আপলোড হয়। এরকম একটা পরিস্থিতিতে একটা বাচ্চা নেওয়া, তার কাজ মারাত্মক কাজ। আমি জানি না ও কীভাবে সামলাবে, কীভাবে কি করবে বলতে পারছি না। বাট শুধুমাত্র কি ব্লগিংটাই আরও অ্যাট্রাকটিভ করবার জন্যই বাচ্চা নেওয়ার প্ল্যানটা হলো, তাও বুঝতে পারছি না। নাকি এক একঘেয়েমি কাটানোর জন্য ব্লগিংয়ে তার জন্য বাচ্চার প্ল্যান হলো, তাও বুঝতে পারছি না। কিছুই বলা যাচ্ছে না। এত রিস্কের মধ্যে দিয়ে একটা বাচ্চা নেওয়া, হ্যাঁ, বাচ্চাটা সর্বাঙ্গে সুস্থতা কামনা কামনা করি, বাচ্চা এবং মা যেন সুস্থ স্বাভাবিক থাকে এটাই আশা করি। কিন্তু যেহেতু ওদের রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে, সেই জায়গা থেকে তো একটা চিন্তার বা টেনশানের ব্যাপারই থাকে। তো যাই হোক, ওকে ক্রিটিসাইজ করার জন্য আমি যে ভিডিওটা করছি তা নয়, কিন্তু বাস্তবটা বুঝতে হবে, বাস্তবটা বুঝতে হবে। বাচ্চা হওয়াটা সবসময় একটা সুখকর খবর, এটা সত্যি, কিন্তু বাচ্চা হলেই তো হলো না, তাকে ঠিকমতো প্রপার গাইডেন্স দিয়ে, ঠিকমতো এডুকেশান দিয়ে, ভালো হেলথ দিয়ে, তাকে মানসিক বিকাশ দিয়ে ঠিকঠাকভাবে মানুষ করে তোলাটা সবথেকে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা টিয়া অ্যাকসেপ্ট করতে পারবে তো, সেটাও দেখতে হবে, তাই না? কারণ দেখো, সুস্থ স্বাভাবিক যদি ওর আগের বাচ্চাটা থাকে তাহলে সেক্ষেত্রে কিছু বলার নেই। আমরা দেখি মাঝে মধ্যেই বাচ্চাটা সুস্থ স্বাভাবিকের জায়গায় অসুস্থ হয়ে পড়ে, তখন ওকে দৌড়াদৌড়ি করতে হয়, টাকা খরচা করতে হয়, এখানে ওখানে দৌড়াতে হয়। তাহলে সেই জায়গাগুলো চিন্তা করা উচিত। যদিও ও বলেছে যে ওর এই বাচ্চা এখন পুরোপুরি সুস্থ আছে পুনের ট্রিটমেন্টের পর, দেখা যাক, নিশ্চয়ই সুস্থ আছে। ওর মা বাবা নিশ্চয়ই বুঝেছে যে হ্যাঁ সুস্থ আছে, তারপরে না এরকম একটা ডিসিশানে ওরা রয়েছে আর কি। তো যাই হোক, আমার একটাই বক্তব্য যে এত ভনিতা করার কি আছে, এত ভনিতা করার কি আছে? ভিউয়ার্সদের কাছে তো এই ব্যাপারটা খুব একটা মানে হঠাৎ করে শুনেছে, আকাশ থেকে পড়েছে এরকম হয়নি। কারণ বেশিরভাগ ভিউয়ার্সই আগে থাকতেই জানতো, তারা কমেন্টের মাধ্যমে সেটা জানিয়েছে। আর যেভাবে ও বলছিল বা যেভাবে কাজ করছিল তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে হ্যাঁ বাচ্চা হবে, বাচ্চা হবে, সবাই বুঝতেই পারছিল। তাহলে বৃথা এরাও এত নাটক এত কিছু করার কোনো প্রয়োজন ছিল না। অ্যাকচুয়ালি ও না কোনো জিনিসই নর্মালভাবে লোকের কাছে প্রেজেন্ট করতে পারে না, সমস্ত জিনিসই ওর অ্যাবনর্মাল ওয়েতে প্রেজেন্ট করতে হয় এবং সব জিনিসটাই ও কম্পিটিশানের মধ্যে দিয়ে নিয়ে যায়। বাচ্চার ব্যাপারটা ও কম্পিটিশানের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, আর তার জন্যই এরকম একটা সিচুয়েশান তৈরি করেছে। মানে একটা বাচ্চার খবর যেটা খুব সহজেই ভিউয়ার্সদের কাছে জানানো যেত, ওর ভালোবাসার মানুষদের কাছে খুব ইজিলি জানানো যেত, খুব ইজিলি অ্যাকসেপ্ট করতো সবাই, খুব হ্যাপিয়েস্ট মুভমেন্ট ফিল করতো, সেই জায়গায় ও এমন নাটকীয়তার মধ্যে দিয়ে নিয়ে গেল জিনিসটা, যাতে অনেক ওর ভালো ভিউয়ার্সরাই ওকে অপছন্দ করতে শুরু করলো। যে ভাবলো যে ভাই এত কিসের ভনিতা, এত কিসের নাটক, এত তো নাটক করার কিছু নেই। দেখো এখানে যারা ভিডিও দেখে না, তারা অনেকেই কিন্তু সন্তানের মা, তো তারা খুব ভালো করেই বোঝে যে কখন কি কি পরিস্থিতি কিভাবে চলছে, এইগুলোর মানে কি। আর অনেকের আবার ওই টিয়ার মতো ওই ট্রিটমেন্টও হয়েছে, তারা তো অনেক জায়গায় কমেন্ট করে জানিয়েওছে যে তারা এই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেটা কতটা কঠিন এবং কষ্টদায়ক একটা ট্রিটমেন্ট, এক্সপেন্সিভও। সেটা কিন্তু সে সেই ভিডিও দেখেই বুঝে গেছিলো যখনই এই টেস্টের কথা বলেছে, কঠিন টেস্টের মধ্যে দিয়ে কি যন্ত্রণা, আমার যে কি যন্ত্রণা যাচ্ছে, এরকম ধরনের যখনই কথা বলেছিল, সেই সকল ভিউয়ার্সরা কিন্তু সবাই বুঝে গেছিলো। তারপরেও দেখো এতদিন পরে গিয়ে ও স্বীকার করলো, এতদিন স্বীকার করেনি কেন জানি না। যাই হোক, তারপরে শুনছি যে তার বাড়ির লোকেরা আর কি চাইতো না যে সে সেই জিনিসগুলো মার্কেটে নিয়ে আসুক। হ্যাঁ, এখন আবার বলছে যে শুধুমাত্র দর্শকরাই জানে, আর কেউ জানে না। ও নাকি দর্শকদের প্রথম খবর দিল, তার সাথে সাথে ওর মা জানে, মা ছাড়া আর কেউ জানে না, মানে ওর শ্বশুরবাড়ির লোকজন এরা কেউ জানে না। এটাও কতটা মানে বিশ্বাসযোগ্য আমি জানি না, মানে শ্বশুরবাড়ির কোনো লোক জানে না, কেউ জানে না। প্রথম ভিউয়ার্সদের জানালো এবং সেখানে ভিডিওর মাধ্যমে সবাই জানলো। জানি না এর মধ্যে কতটা সত্যতা আছে। আমি মানে আশা রাখি যে ওর সন্তান সুস্থ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করুক এবং মা সন্তান দুজনেই ভালো থাকুক এবং সঙ্গে ওর ছোট্ট সোনাটা যে ওর বড় ছেলে সেও যেন ভালো থাকে। সব মিলিয়ে ওভারঅল ও সুখী, সুখের সঙ্গে সুখের সঙ্গে সংসার করুক, সেই কামনাই করি। সেখানে কোনো রকম কিছু নেই। কিন্তু এত নাটক, এত নাটক, এত ঘুরিয়ে পিছিয়ে করে, যেটা খুব সিম্পল জিনিস সেটা সিম্পলভাবে লোকের কাছে প্রেজেন্ট করে না, তার জন্যই কিন্তু সবার কাছে বিরাগ ভাজনের মানে শিকার হচ্ছে, আর নালে কিছু না। সব জিনিসটাই খুব সুস্থ স্বাভাবিকভাবে বলা যায়, কিন্তু না, ও সব জিনিসটাই ঘুরিয়ে পেঁচিয়ে জানিয়ে বুঝিয়ে না জেনে হাইড অ্যান্ড সিক খেলে তারপরে বলবে। যাই হোক, ও যে একটা কথা বলেছিল যে ওর ছেলের স্কুলের জন্যে, স্কুলিংয়ের জন্য ওর বাচ্চাকে ও কলকাতায় নিয়ে এসেছে, সেই কথাটা তার মানে সত্যি নয়, মানে আধা সত্যি। তার কারণ ও এই এই যে ওর ট্রিটমেন্ট চলছে, ওর আর একটা ইস্যু হবে, এটাও কারণ শহরে আসার, মানে ফ্ল্যাটে থাকার, শহরে আসার এটাও একটা কারণ। তাহলে সব মিলিয়ে ওভারঅল মানে এটাও একটা কারণ। তাহলে ও একটা কারণ লুকিয়েছে, একটা কারণ বলেছে, বলেছে ছেলের স্কুলিংয়ের জন্যে, কিন্তু অ্যাকচুয়ালি ওর দুটোই কারণ। তো যাই হোক, এখন স্কুলের ব্যাপারটা কি হয় না হয় সেটাই দেখবার, কি করে না করেন, কারণ ছেলেটা তো অলরেডি অসুস্থতার জন্য অনেক দিন স্কুলে যায়নি, তাই নতুন করে স্কুলে গিয়ে ঠিকমতো লেখাপড়া করে সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাপন করুক, সেটাই কাম্য আর কি। তো দেখা যাক কী হয়। আর সবথেকে বড় কথা, ও এখনও অনেক ভারী ভারী কাজ করছে, মানে চেয়ারে ওঠানামা করছে, দৌড়ঝাঁপ করছে, তারপরে জিনিসপত্র বওয়ার সময় বয়ে নিয়ে এলো, তারপরে উপরে নিচ ওঠা ওঠা চলা করছে, গাড়ি করে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, সেগুলো কতটা ঠিকঠাক সেটাও আমি জানি না। এই সময় তো অনেক প্রিকশনে থাকতে হয়, তো সেগুলো ডাক্তারের সঙ্গে পরামর্শ করেই করা উচিত আমার মনে হয়, কারণ এটা একটা সেন্সিটিভ জায়গা, সেন্সিটিভ ইস্যু। তো সেই ক্ষেত্রে ওকে অনেক কি বলবো বুঝে সুঝে পা ফেলা উচিত। হটকারী কোনো ডিসিশান, হটকারী কোনো যাতায়াত, হটকারী কোনো কিছুই করা উচিত নয়। জানি না কি ব্যাপার। তো এর আগে তোমরা জানো যে টিয়া একটা ইস্যু অ্যাভয়েড করেছিল, কেন করেছিল, কিসের জন্য করেছিল সেটাও বুঝবে। হয়তো এই পরিস্থিতিতে ওর বাচ্চাটা নেওয়া ওর জন্য ঠিক ছিল না, বা বাচ্চাটা হয়তো ভেবেছিল ও অসুস্থ হলেও হতে পারে, হয়তো ও অতটা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেনি, কিছুই করেনি, সেই জন্যে হয়তো ওর মনের মধ্যে হয়েছিল যে আরও কোনো দিনই ইস্যু নিতে পারবে না, ও এরকমই ধরনের কথা বলেছিল, যেহেতু থ্যালাসেমিয়া পেশেন্ট। কিন্তু হ্যাঁ, থ্যালাসেমিয়া একটা পেশেন্ট থ্যালাসেমিয়ার হলেই যে সব পেশেন্ট মানে সব বাচ্চাই এটাই হবে তার কোনো মানে নেই। আমি তো বললাম পঁচিশ পার্সেন্ট সুস্থ, পঁচিশ পার্সেন্ট থ্যালাসেমিয়া এবং ফিফটি পার্সেন্ট কেরিয়ার হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দেখা যাক কি হয় না হয়। আমরাও অধীর আগ্রহী অপেক্ষা করছি। এবারে ব্লগারদের সবার ঘরে একটা করে ফুটফুটে সন্তান দেখব, তাদের কথা বলা, তাদের বেড়ে ওঠা, তাদের চলাফেরা সমস্ত কিছু দেখব, উপলব্ধি করব, মজা লাগবে দেখতে সেসব ব্লগ। সব ছোট্ট ছোট্ট পায়ে ঘুরে বেড়াবে তাদের উঠোনে ঘরে দূরে, মজা লাগবে দেখতে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।